বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব সিরিয়ার আইএসের হামলা, 28 সেনা নিহত। জানিয়ে দেব গ্রেফতারি পরোয়ানা জারির পথে আইসিসি জরুরি বৈঠক ডেকেছে নেতানিয়াহু। জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে আমাদের হামলা ছিল আল আকসা তুফানের ইরানি ভার্সন বলছে খতিব। এছাড়া রয়েছে ইরানের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও ইসরায়েলকে অনুতপ্ত করা হবে হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসের। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত ৮। সিরিয়ায় আইএসের হামলা, নিহত ২৮ সেনা। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট is এর পৃথক দুটি হামলায় সিরিয়ার সরকারি বাহিনীর ২৮ জন সেনা নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের বরাত দিয়ে শনিবার ২০ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ১৯ এপ্রিল সিরিয়ার পূর্বাঞ্চলীয় প্রদেশ হোমস সেনা সদস্যের বহনকারী একটি বাস লক্ষ্য করে বন্দুক হামলা চালায় আইএস বন্দুকধারীরা। এতে বাসটিতে থাকা ২২ সেনা সদস্য সবাই নিহত হন। নিহত সেনা সদস্যদের সবাই সিরিয়ার সশস্ত্র বাহিনীর কুদস ব্রিগেডের সদস্য। এই ব্রিগেডিয়ারটির যোদ্ধারা সবাই জাতিগতভাবে ফিলিস্তিনি এবং গত কয়েক বছর ধরে এই ব্রিগেডকে আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে আসছে বাশার আল আসাদের সরকারের প্রধান মিত্র রাশিয়া। এদিকে একই দিনে সিরিয়ার পূর্বাঞ্চলীয় শহর আলবো কালামের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ৬ সিরীয় সেনাকে হত্যা করেছে আইএসের বন্দুকধারীরা। তবে সিরিয়া সরকারি সংবাদ মাধ্যম দুটি ঘটনার কোনোটি প্রকাশ করা হয়নি। ২০১৪ সালে সিরিয়া ও ইরাকের আইএসের উত্থান ঘটে। দুই দেশের বিশাল ভূখণ্ড দখল করে নিজেদের পৃথক রাষ্ট্র ঘোষণা করেছিল এই জঙ্গি গোষ্ঠী। তবে ২০১৫ সালে রুশ বিমান বাহিনী আইএসের অধিকৃত অঞ্চলগুলোতে অভিযান শুরুর পর থেকে এই গোষ্ঠীটির দৌরাত্ম্য কমতে থাকে। ২০১৪ সালে যে পরিমাণ ভূখণ্ড দখলে নিয়েছিল আইএস, বর্তমানে তার মাত্র এক পঞ্চমাংশ কোনো রকমে টিকিয়ে রাখতে পেরেছে এই গোষ্ঠীটি। এদিকে গ্রেফতারি পরোয়ানা জারির পথে আইসিসি জরুরি বৈঠক ডাকল নেতানিয়াহু। গাজা উপত্যকার ইসরায়েলি বাহিনীর অভিযান এবং তাতে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের অজস্র ঘটনার দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য ও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নিয়েছে নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। শিগগিরই এই সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা আইসিসির রয়েছে বলে বিশেষ সূত্র নিশ্চিত করেছে ইসরায়েলি সরকার। সম্ভাব্য এই পদক্ষেপ ঠেকাতে তাই সম্প্রতি নিজ কার্যালয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন নেতানিয়াহু।
ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন মন্ত্রী, মন্ত্রিসভার বিচার বিষয়ক মন্ত্রী ইয়াভির লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডানমার এবং পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের কাৎজ এবং সরকারপন্থী বেশ কয়েকজন আইনজীবী ও আইন বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। গত মঙ্গলবার রাতে এই বৈঠক হয়েছিল বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে নিশ্চিত করেছে রাষ্ট্রটির পররাষ্ট্রমন্ত্রীর দপ্তর। বুধবার জেরুজালেম সফরে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানি পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। তাদের সঙ্গে বৈঠকের সময় আইসিসি সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানার প্রসঙ্গটি নেতানিয়াহু তুলেছিলেন বলে জানা গেছে। পরোয়ানা ঠেকাতে তিনি এই দুই দেশের সরকারের সহযোগিতাও চেয়েছেন। প্রসঙ্গত, 2014 সালে হামাস ও আইডিএফ এর মধ্যে ব্যাপক সংঘাত হয়েছিল। সেই যুদ্ধে সংগঠিত মানবতা বিরোধী অপরাধগুলো নিয়ে 2019 সালে তদন্ত শুরু করার ঘোষণা দেয় আইসিসি। পরে করোনা মহামারীর কারণে প্রায় 1.5 বছর এই কাজ স্থগিত থাকার পর 2021 সালের 23শে মার্চ ফের তদন্ত শুরু করে আইসিসি। সেই তদন্তের অংশ হিসেবে গত ডিসেম্বরে ইসরায়েলি সফরে এসেছিলেন আইসিসির শীর্ষ প্রসিকিউটর করিম খান। ইসরায়েলি প্রশাসন এবং সেনাবাহিনীর আপত্তির কারণে গাজা সফরে যেতে পারেননি তিনি। তবে সেই সফর শেষে তিনি ফিরে যাওয়ার আগে কথা বলেছিলেন তিনি। গত 7ই অক্টোবর হামাসের হামলা এবং তার জবাবে ইসরায়েলি বাহিনীর অভিযান কোনো স্বতঃস্ফূর্ত ঘটনা নয় এবং সেসব সহিংসতা পূর্বে হয়েছে এবং এখনও হচ্ছে। সেসব হামলায় হামাস এবং আইডিএফ এর পূর্বে পরিকল্পিত বলে মনে করা হচ্ছেন সবাই। এই সংক্রান্ত কিছু সাক্ষ্য প্রমাণও তার হাতে রয়েছে বলে উল্লেখ করেছিলেন তিনি। করিম খানের সফরের 3 মাস পর এই গ্রেফতারি পরোয়ানা জারির প্রক্রিয়া আইসিসি শুরু করেছে বলে জানা গেছে, যা নিয়ে উদ্বেগ পড়েছে ইসরায়েলের সরকারের। ইসরায়েলের বিরুদ্ধে আমাদের হামলা ছিল আল আকসা তুফানের ইরানি ভার্সন বলছেন খতিব। ইরানের রাজধানী তেহরানে জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম আল হাজি আকবরি বলেছেন, ইরান দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি নামক যে অভিযান চালিয়েছে তা ছিল আল আকসা তুফান অভিযানের ইরানি ভার্সন। এ সময় তিনি দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের 7ই অক্টোবর আল আকসা তুফান অভিযানের প্রশংসা করেন। আজ তেহরানে জুমার নামাজের খুতবায় তিনি আরও বলেন, ইসরায়েল হামলার মাধ্যমে নিজেদের শক্তির প্রমাণ দিয়েছে এবং দখলদার ইসরায়েলের আধিপত্যকে চূর্ণ করে দিয়েছে। গত 1 এপ্রিল ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা সিরিয়ার ইরানি কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের কয়েকজন পদস্থ সেনা কর্মকর্তাকে শহীদ করেন। এরপর অপরাধযজ্ঞের পর পশ্চিমা কয়েকটি দেশ ইহুদিবাদী ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছেন। ইরানি কনসুলেট ভবনে দখলদারদের হামলার পর গত শনিবার দিবাগত রাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইসরায়েলের বিরুদ্ধে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে।
ইরানের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও ইসরায়েলকে অনুতপ্ত হতে হবে, হুঁশিয়ারি প্রেসিডেন্ট রাইসির। ইরানের প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল তার দেশের বিরুদ্ধে সামান্যতম আগ্রাসন চালালেও তেলআবিব ও তার সহযোগীদের অনুতপ্ত করা হবে। ইহুদিবাদী ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে খবর প্রকাশিত হওয়ার পর এই হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট রাইসি। তিনি বৃহস্পতিবার ইরানের মধ্যাঞ্চলীয় শাহরুদ শহর একটি স্টেডিয়ামে সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। রাইসি বলেন, ইহুদিবাদী সরকার যদি আরেকবার ভুল করে এবং ইরানের পবিত্র ভূমির বিরুদ্ধে সামান্যতম হামলাও চালায়, তবে আমরা এমন পাল্টা আঘাত হানব যাতে তেলআবিব ও তার দোসররা অনুতপ্ত হবে। প্রেসিডেন্ট রাইসি বলেন, আমেরিকা ইসরায়েল ভেবেছিল তারা দামেস্কে কনস্যুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের সম্মানহানি করতে পারবে, কিন্তু ওই হামলা চালিয়ে তারা যে অপরাধ করেছে সেজন্য তাদের শাস্তি পাওনা হয়ে গিয়েছিল এবং তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। ভাষণে 2015 সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতা নিয়ে কথা বলেন প্রেসিডেন্ট রাইসি। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বিশ্ব অঙ্গনে গুন্ডামি করার যুগ শেষ হয়ে গেছে। 2018 সালের পর থেকে আমেরিকার কারণে ওই সমঝোতার বাস্তবায়ন স্থগিত হয়ে রয়েছে। ইরান ইসরায়েল নজিরবিহীন হামলা চালানোর পর পশ্চিমা দেশগুলো এখন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচি পরমাণু সমঝোতা অন্তর্ভুক্ত করার চেষ্টা করবে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবর হয়েছে। এ সম্পর্কে ইরানের প্রেসিডেন্ট বলেন, পাশ্চাত্য যদি আলোচনায় বসাতে চায় তাহলে তেহরান আলোচনার টেবিল ত্যাগ করবে না, কিন্তু যদি আলোচনায় বসে তারা গুন্ডামি করার চেষ্টা করে এবং তাদের অবৈধ দাবি চাপিয়ে দিতে চায় তাহলে তেহরান তা কোনো অবস্থাতেই মেনে নেবে না। এবার ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত ৮। ইউক্রেনের নিপ্রোপেত্রোভস্ক এলাকায় রাশিয়ার হামলায় ৮ জনের প্রাণ গেছেন, এতে ২ শিশু রয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম। খবর বিবিসির। প্রধান শহর নিপ্রো স্টেশনে হামলা হয়েছে। আরও পূর্বে সিনেলনিকোভ বেশ কয়েকটি বাড়ি ঘরেও হামলা হয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, হামলায় প্রতিটি শহরের জন্য পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে। ইউক্রেন বলছে, প্রথমবারের মতো তারা রাশিয়ার ভূখণ্ডে একটি দূরপাল্লার বোমারু বিমান ভূপাতিত করেছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সিনেলনিকোভ শহরে রুশ হামলায় ব্যক্তিগত বাড়ি ঘরগুলোকে লক্ষ্যবস্তু করা হলে ৬ জন নিহত হন। তাদের মধ্যে ৮ বছর বয়সী এক ছেলে শিশু এবং ১৪ বছর বয়সী এক কিশোরী নিহত হয়েছেন। তৃতীয় এক শিশু আহত হয়েছেন, সে নিহত হয়েছেন বলে এর আগে জানানো হয়েছিল। তার অবস্থা গুরুতর। আরও কয়েকজন আহত হয়েছেন। আঞ্চলিক রাজধানী নিপ্রোতে ২ জন নিহত হয়েছেন এবং ১৯ জন আহত হয়েছেন। সেখানে একটি